দিব, কিছুই থাকবে না। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। কিয়ামতের দিনটি সুনির্দিষ্ট হয়ে আছে। এই দিনটি নির্ধারণ করে রাখছেন কে?
আল্লাহ।
আসতে বলবেন না, জোরে বলেন কে?
আল্লাহ।
আল্লাহ বলেন সেই দিনটা কখন আসবে? হঠাৎ চলে আসবে। বান্দার এমন অবস্থা হবে, বান্দা বিয়ে শাদীর ব্যস্ততায় মগ্ন, কেউ বা বাজারে গেল, বাজার করার জন্য বান্দা ব্যস্ত, এমন অবস্থায় হঠাৎ ফুৎকার আসবে, ফু দেওয়া হবে, এমন বিকট আওয়াজ, এমন বিকট শব্দ, প্রথম ফুৎকারে সবাই ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। দুনিয়াদারি মুহূর্তের মধ্যে ভুলতে দেরি হবে না। এমনকি পেটের এই যে সন্তান, মা সন্তানকে কোলে নিয়ে রাখবে, ওই সন্তানকে ছুঁড়ে ফেলে দিবে। ফুৎকারের এমন বিকট আওয়াজ হবে, মুহূর্তের মধ্যে সব সম্পর্ক ভুলে যেতে দেরি হবে না। মানুষগুলো এদিক ওদিক ছোটাছুটি করতে থাকবে, বাঁচাও বাঁচাও, দৌড়া দৌড়ি আরম্ভ করতে থাকবে। আবার সিংগায় ফু দেওয়া হবে, দ্বিতীয়বার ফু দিতে দেরি হবে, সব লন্ড ভন্ড হতে দেরি হবে না, সবকিছু ধ্বংস হয়ে যাবে, সব মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাবে। এরপরে চূড়ান্ত ফু যখন দেওয়া হবে, আমার আল্লাহ জমিনের নিচ থেকে সবাইকে আবার হাসরের ময়দানে হাজির করবে। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইউনফাখু ফিস সূরি ফাতাতুনা আফওয়াজা ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা ওয়া সুইরাতিল জিবালু ফাকানাত সারাবা। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগীনা মাআবান লাবিসীনা ফীহা আহকাবা। আমার মালিক বলেন, যেদিন সিংগায় ফু দেওয়া হবে, মানুষ দলে দলে বের হয়ে, দলে দলে বের হয়ে হাসরের ময়দানের দিকে যাবে। এর আগের অবস্থা আল্লাহ বলেন, সিংগায় কিন্তু এর আগে আরো দুইবার ফু দেওয়া হবে। প্রথম ফুয়ের পর সবার ভিতরে আতঙ্ক ঢুকে যাবে, এদিক ওদিক দৌড়াদৌড়ি আরম্ভ করবে। দ্বিতীয় ফুৎকারে সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহ কথাও বলতেছেন, ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, বলে সব ধ্বংস হয়ে যাবে, আসমান ধ্বংস হয়ে যাবে, আসমান আর আসমান থাকবে না, এটা চূর্ণ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, বহু দরজা বিশিষ্ট হয়ে যাবে। আমার মালিক বলেন, পাহাড়গুলো আর নিজ জায়গায় থাকবে না। ওয়াসুইরাতিল জিবালু ফাকানাত সারা।